আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আপনারা দেখতেই পারছেন আমি এখন নদীর কূলে, কিন্তু বলতে পারবেন জায়গাটা কোন জায়গা? অনেকেই বলতে পারবেন আর অনেকেই বলতে পারবেন না, কারণ আপনারা তো এখানে অনেকে আসেননি, কিন্তু অনেকে চিনবে এই বোর্ডগুলো দেখে আমি এখন কোথায় আছি। হতাশ হওয়ার কিছু নেই, আমি এখন পঞ্চগড় করতোয়া নদীতে আছি। এই বোটগুলো দেখতে পারছেন, এটা মূলত বালি এবং পাথর উত্তোলন কাজে ব্যবহৃত। মূলত নদী থেকে বালি এবং পাথর তুলে এই নৌকাতে রাখা হয়। এই নৌকাটা যখন ভরাট হয়ে যায় তখন নৌকার বালি এবং পাথর উপরে রাখা হয়। যেমন এখানে দেখতে পারছেন বালি আছে এবং কিছু বালি ট্রাকে করে লোড করে নিয়ে অন্যান্য জায়গায় বাজারজাত করা হয়েছে। আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, এই নদীর আশেপাশের পঞ্চাশ পার্সেন্ট মানুষের জীবন জীবিকা নির্বাহ হয় এই নদী থেকেই। এই নদীর যা পাথর এবং বালি তোলা হয় এই দিয়েই তাদের সারা বছর কেটে যায়। এই নদীতে ছোট বড় অসংখ্য মাছ আছে। নদীর পাশে গাছগুলো দেখতে পারছেন, এটা ভেটুল গাছ বলা হয় আমাদের ভাষায়, জানি না আপনাদের ভাষায় কি বলা হয়। তবে আপনাদেরকে একটি ফল দেখালে আপনারা বুঝতে পারবেন মূলত এটা কি ফল। নিশ্চয় এই ফলটিকে আপনারা সবাই চিনতে পারবেন। আমাদের আঞ্চলিক ভাষায় ভেটুল বলা হয়। যদি গাছপালার কথা উল্লেখ করা হয় তাহলে পঞ্চগড়ে গাছের অভাব নেই, গাছ চতুর্দিকে গাছপালায় ভরা। গাছপালা প্রতিকূল পরিবেশের ভারসাম্য রক্ষা করে। চারিদিকে গাছ আর গাছ।
যেই পঞ্চগড়ে এত গাছপালা, তবুও তারা গাছপালা কাট কেটে উজাড় করতে চায় না, কারণ গাছপালাই একমাত্র পরিবেশের ভারসাম্য রক্ষা করে। গাছ না থাকলে অক্সিজেন পাওয়া যাবে না। আর যে অঞ্চলে গাছপালা আছে সেই অঞ্চলের মানুষগুলো ভালো আছে। অথচ আমরা নিজেরা নিজেদের স্বার্থে যতদূর সম্ভব গাছপালা কেটে ফেলার চেষ্টা করি, কিন্তু যেটা একেবারেই উচিত নয়। একটি গাছ কাটার আগে তিনটা গাছ অন্তত তৈরি করতে হবে। তৈরি বলতে আমি এটাই বোঝাতে চেয়েছি যে একটি গাছ কাটার আগে তিনটা গাছ আগে লাগিয়ে সেই গাছটি কিছুটা বড় করে নিতে হবে। তা না হলে হঠাৎ করে গাছ কাটলে সেই গাছের শূন্যতা থেকেই যাবে। যেন কোনো জায়গায় গাছপালার শূন্যতা না হয়, সব দিকে গাছপালার পূর্ণতা পাক। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও যদি কারোর ভালো লাগে লাইক, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।